32 নম্বর বুলডোজার দিয়ে যারা গুড়িয়ে দিয়েছে তাদের পরিচয় তারা ছাত্র জনতা। তারা হাসিনার বক্তব্যে বিক্ষুব্ধ। শেখ হাসিনা বিগত 17 বছরে মানুষকে গণহত্যা চালিয়ে আমাদের সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছে, আমাদের বিডিআরকে ধ্বংস করে দিয়েছে, আমাদের মিডিয়াকে ধ্বংস করেছে, মানবাধিকারকে ধ্বংস করেছে, আমাদের সার্বিকভাবে বাংলাদেশটাকে একটা বিধ্বস্ত দেশে পরিণত করেছে। আজকে 2000-এর বেশি মানুষকে হত্যার পরে শেখ হাসিনা একটা অনুশোচনা পর্যন্ত আমরা দেখি নাই। তিনি আজকে জাতির সামনে ক্ষমা চান নাই, তিনি বলেন নাই যে আমি 2000 মানুষকে হত্যা করেছি, আমার ভুল সিদ্ধান্ত ছিল, আপনারা আমাকে ক্ষমা করবেন। এই বক্তব্য শেখ হাসিনার দেওয়া উচিত ছিল, কিন্তু সেখানে তিনি কি বলেছেন? তিনি তার নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ হতে বলেছেন, তাদেরকে রাজপথে নামার যিনি তিনি উস্কানি দিচ্ছেন, তিনি আমাদের যে কর্মকাণ্ডকে তিনি বিভিন্নভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে ছাত্র জনতার আন্দোলনকে তিনি উপস্থাপন করছেন, যার কারণে ছাত্র জনতা, তারা বিক্ষুব্ধ ছাত্র জনতা গিয়ে 32 নম্বর ভেঙে দিয়েছে। এই 32 নম্বর হচ্ছে কাশিমবাজার কুটির, এটা হচ্ছে ষড়যন্ত্রের ঠিকানা। এখান থেকে বাকশালের জন্ম হয়েছে, এখান থেকে মানুষকে গণহত্যার সিদ্ধান্ত হয়েছে। এই জায়গা থেকে মানুষকে গণতন্ত্র, ভোটাধিকার, আইনের শাসন, ন্যায় বিচার, এটাকে হত্যা করা হয়েছে। এটাকে বিক্ষুব্ধ জনতা, এজন্য তারা গুড়িয়ে দিয়েছে। তো আমাদের বক্তব্য হচ্ছে যে শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে যদি বাংলাদেশে রাজনীতি করতে হয়, তাকে তো প্রথমে একটা রাজনৈতিক দল হতে হবে, তাকে তো খুনি হলে চলবে না, তাকে গণহত্যাকারী হলে চলবে না। আওয়ামী লীগ আজকে দলগতভাবে একটা সন্ত্রাসী, দলগতভাবে একটা গণহত্যাকারী দলে পরিণত হয়েছে। এজন্য আওয়ামী লীগের উচিত জাতির সামনে ক্ষমা চাওয়া, তাদের কৃতকর্মের জন্য জাতির কাছে ক্ষমা চেয়ে যত জনগণ যদি তাদের ক্ষমা করে তারা রাজনীতি করবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধ বিষয় আছে, কিন্তু আদালত যদি কাউকে তার অপরাধের জন্য রাজনীতি নিষিদ্ধ করে, সেখানে তো আমাদের কোনো বক্তব্য নাই। বাংলাদেশে আইন আছে, আদালত আছে, বিচারালয় আছে। এখন তো আওয়ামী লীগের শাসন চলছে না, এখন তো আপনি আদালতে গেলে বিচার পাবেন। আমাদের যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে, তারা যদি বিচারের একটা পর্যায়ে দেখে যে আওয়ামী লীগের সম্পৃক্ততায় বাংলাদেশে গণহত্যা হয়েছে, আওয়ামী লীগের জন্য দায়ী, তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। কিন্তু আমরা রাজনৈতিক একটা পরিপত্র জারি করে যেভাবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, এরকম নিষিদ্ধ আমি বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে চাই না। কারণ বাংলাদেশের খুনি মুজিব, শেখ মুজিব বাংলাদেশে 1975 সালের 25শে জানুয়ারি সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করে বাকশাল করেছিল। সেদিন বাংলাদেশ লেবার পার্টি, আমি যেই দলের চেয়ারম্যান, লেবার পার্টি নিষিদ্ধ হয়েছিল, জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল পরিপত্র জারি করে। তারা আজকে রাজনীতি করতেছে, ফ্রিডম পার্টি তারাও রাজনীতিতে আসতেছে। যার কারণে এটা যদি একটা আদালতের একটা আদেশ হতো তাহলে এটা কিন্তু ভিন্ন হতো। এজন্য আমি মনে করি বিচারের মাধ্যমে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার পদক্ষেপ নেওয়া উচিত। তাদের যেই অপরাধী যারা আছে এখনও বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, জেলা, মহানগর, উপজেলা, এবং এই যে আপনি আজকাল যে প্রশাসন দেখছেন, আমাদের যে সচিবালয় একবারে তৃণমূল একজন ইউনিয়ন পরিষদের যে সচিব, তিনিও আওয়ামী লীগের লোক ছাড়া নিয়োগ পান নাই। প্রত্যেকটা চেয়ারে চেয়ারে যারা নিয়োগ পেয়েছেন তারা সবাই আওয়ামী লীগ।
আপনি ভোট কেন্দ্রে যেই সমস্ত পুলিং অফিসার ছিল তাদেরকে ডিএনএ টেস্ট করে তারপরে আওয়ামী লীগ কিনা, তার পরিবার আওয়ামী লীগের পরিবার কিনা, এটা নিশ্চিত করে তারপরে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। আপনি সেখানে সবাই তো আওয়ামী লীগ, আজকে প্রশাসনে যা আছে সব আওয়ামী লীগ, 17 বছরে যত নিয়োগ হয়েছে সব আওয়ামী লীগ। দেখুন, এই আওয়ামী লীগকে নিধন করে সেখানে একটা গণতান্ত্রিক এই 17 বছরের নির্যাতিত নিপীড়িত দল বিএনপি এবং জামাত ইসলামী, লেবার পার্টি সহ আমরা যারা গণতন্ত্রকামী যে রাজনৈতিক দলগুলো রয়েছি, আমাদের তো কোথাও এখনো স্পেস হয় না, আমাদের কোথাও কথা বলার সুযোগ হয় না। আমরা এখনো কোথাও কাউকে কিছু বললে তারা আমাদের কথা শুনছে না, কারণ তারা আওয়ামী লীগের প্রেতাত্মা। তো যার কারণে আওয়ামী লীগের প্রেতাত্মা আজকে বিচারালয়ে যারা আছেন, চেয়ারে চেয়ারে যেই সমস্ত বিচারপতিরা আছেন, সবাই তো আওয়ামী লীগের বিশেষ কোঠায় তারা নিয়োগ পেয়েছেন। তারা আওয়ামী লীগের বিশ্বস্ত বন্ধু, তারা দলবাজ, দলকানা, দলন্দ, এই ব্যক্তিগুলো আজকে বিচারপতি। কই তাদের কয়জনকে আপনি অপসারণ করেছেন? তাদেরকে অপসারণ না করে আপনি সুন্দর বিচার পাবেন না, আপনি ন্যায় বিচার পাবেন না, আপনি গণতন্ত্র ফিরে পাবেন না। ধন্যবাদ আপনাদের।